ইলেকট্রনিক ডিভাইসসহ ৬ জন পাচারকারীকে আটক করেছে কোস্ট গার্ড।
পার্ক ice cream স্বাদে, গুণে ও মানে অতুলনীয়। HR ফুডের একটি পণ্য।
গত ৮ই মে ভোর ৪টায় বাংলাদেশ কোস্ট গার্ড কাফকো জেটি সংলগ্ন কর্ণফুলী চ্যানেল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানে নামেন কোস্ট গার্ড। অভিযান চলাকালীন একটি সন্দেহভাজন কাঠের বোট তল্লাশি করে ১০টি অত্যাধুনিক ওয়াকিটকি সেট, ১০টি ওয়াকিটকি চার্জার, ২টি সাবমার্সিবল পাম্প, একটি স্যামসাং ট্যাব ও পাচার কাজে ব্যবহৃত একটি ইঞ্জিন চালিত কাঠের বোটসহ ৬ জন পাচারকারীকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এইসব পাচারকারীরা দীর্ঘদিন অবৈধ কাজে জড়িত ছিল। শুক্রবার বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য জানান। আটককৃত পাচারকারীরা কক্সবাজার জেলার অধিবাসী। আটককৃত আসামিদের কর্ণফুলী থানায় হস্তান্তর করা হয় এবং জব্দকৃত মালামালের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে। এই কারণে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং পাচার রোধ অনেকাংশেই উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে তিনি বলেছেন।